Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আরও একটি নতুন দিন, নতুন সকাল নিয়ে চলে এলাম আপনাদের সাথে শেয়ার করতে। আর আজকে হচ্ছে শুক্রবার। তো দেখো এখানে হচ্ছে সমস্ত মাছ মাংস ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর তোমরা তো জানোই যে সানডে বা সপ্তাহের যে কোনো মাঝখানে একদিন আমার কিন্তু এভাবেই মাছ মাংস স্টোর করা থাকে, কারণ হাজব্যান্ডের অফিস থাকে, সেটা একেবারেই সম্ভব হয় না। আর এখানে দেখো চা বসিয়ে দিয়েছি, মানে চা বানানোর আগে না দুধটাকে খুব সুন্দর করে ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি চাটা বানাই। আর এখানে দেখো আলু ছাড়িয়ে নিয়েছি। আর রেসিপি কি বানাবো কোনোটাই আইডিয়া এখনো হয়নি, তবে হ্যাঁ চিকেনটা কিন্তু আজকে বানাবো। আর এখানে আদা রসুন অনেকটা ছাড়িয়ে নিয়েছি। আর সমস্ত বাসি কাজকর্ম গুছিয়ে এখন কিন্তু বসিয়ে দিয়েছি চা। আর এই সকালবেলা একটু চা, মানে সবাই চায় যে একটু সকালবেলা চাটা খাবো, তাই না? আর আমি তো আছি, তো পরিবারের সবাই মানে যা সদস্য যারা আছে সবাই খাবে, তো আমিও খাবো। ফাইনালি কিন্তু দেখো চাটাও এখানে হয়ে গেছে। চা খাওয়ার অনেকটা সময় ডাইনিংয়ে বসে কাটানোর পর এখন কিন্তু চলে এসেছি রান্না বান্নার একটু জোগাড়জাতি করতে। তার কারণ সকালবেলা স্কুল টাইম, অফিস টাইম আর সাংসারিক কাজকর্ম সবটাই কিন্তু আমাকে এ টু জেড একা হাতেই করতে হবে। তো দেখো মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতে আমার ভালোই লাগে, তবে কি বলতো, হ্যাঁ এভাবে যদি বসে বটি দিয়ে কাটি তাহলে কিন্তু আমার কাজটাও অনেকটা সহজ হয়ে যায় আর খুব চটজলদি হয়ে যায়। তো চলো এগুলো সমস্ত কুটে নিই। আর এই ডাব্বাটা যে দেখছো এর মধ্যে কিন্তু যখন সানডে মানে বাজার দোকান আসে তখন মানে কাঁচা লঙ্কা আর টমেটো এই দুটো জিনিস কিন্তু আমি এই ডাব্বাটার মধ্যে কিন্তু স্টোর করে রাখি। এরকম দু তিনটে ডাব্বা আছে, তবে জায়গার অভাবে কিন্তু সবগুলো বের করা হয়নি, এই একটাই কিন্তু আমি ব্যবহার করি। আর যে কোনো কুটনো কোটার আগে একটু ধুয়ে যদি কাটি তাহলে বেশ মানে ফ্রেশ লাগে, মানে নিজেরও কাটতে ভালো লাগে। আর এখন তো বর্ষাকাল, বাজারে যে কোনো জিনিস একটু ধুয়ে স্টোর করাটাই কিন্তু ভালো। তো কাটার পর তো আমরা সবাই ধুই। তো চলো এখানে যেহেতু আজকে চিকেন বানাবো তো টমেটো, পেঁয়াজ এই সমস্ত কিছু কাটতে হবে। আর এখন কিন্তু মশলাটাও বানিয়ে নিচ্ছি।
তো সাংসারিক সমস্ত কাজকর্ম একা হাতে কিন্তু পরিপাটিভাবেই আমাকে বুদ্ধি খাটিয়ে করতে হয় যে কোন কাজটা আগে করব আর কোন কাজটা কিন্তু আমি পরে করব। এই আইডিয়াগুলো কিন্তু আমি বলতে পারো রাতেই একটু ভাবনা চিন্তা করেই শুই। আর এখানে দেখো মোটামুটি মশলাটাও রেডি হয়ে গেছে আর ভাতটা মোটামুটি হয়েই গেছে। আর কি বলতো, সকালবেলা না এই মানে ডেচকিটার মধ্যে যদি ভাত বানাই তাহলে কিন্তু না অনেক তাড়াতাড়ি এটা গরম হয়ে যায় আর ভাতটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে দেখো কোন মাছ বানাবো কোনো রকম আইডিয়াই করতে পারছিলাম না, তো এই মাছটাই আজকে বানাবো। এটা হচ্ছে ফ্যাসা মাছ।
সকালবেলায় চলছে কিন্তু আমার রান্না বান্না, ঠিক আছে।
তো দেখো ফ্যাসা মাছটা একটু বড় ছিল, তাই ভাবলাম যে সকালবেলা শুকনো ভাত খাওয়া যাবে না, তাই আলু পেঁয়াজ দিয়ে একটা তরকারি। আর এখানে কিন্তু অনেকটা কম কোয়ান্টিটিতে যেহেতু আজকে চিকেনটা বানিয়েছি, তার কারণ অনেক রকম মাছ আছে সেগুলো কিন্তু শেষ করতে হবে। আর এখন দেখো একটু টাইম হাতে আছে, ওদেরকে তাড়াহুড়ো করে ছেড়ে দেওয়ার পর এখন যে সমস্ত রেসিপিগুলো বাকি আছে সেগুলোই করছি। আর এটা হচ্ছে লইটা মাছ, তোমরা সবাই জানো। এটা একটু মশলা দিয়ে ম্যাগনেট করে রেখেছিলাম, ঠিক যেভাবে কিন্তু আমরা চিকেন ম্যাগনেট করি সেভাবে। যেমন লঙ্কা গুঁড়োটাই কিন্তু দিইনি, আদা রসুন নুন এ সমস্ত কিছু দিয়েছি। আর কি বলতো, সকালবেলা না এতটা তাড়াহুড়ো থাকে, যখন এই মশলার ডাব্বা থেকে মশলাগুলো ফুরিয়ে যায় আর ঠিক তখনই মানে হাতের কাছে প্রয়োজন হয়। তবে এখন সময় নেই, তাই ভাবলাম প্যাকেট কেটেই কিন্তু এখন দিয়ে দিলাম, তার কারণ রান্নাটা আমাকে শেষ করতে হবে। আর এখন বানাচ্ছি কিন্তু লইটা মাছ, এটা একদম ঝুরো ঝুরো হবে, একটু সময় লাগবে। আর উপর থেকে একটু লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাই কিন্তু লাস্ট আমি দিলাম, যেহেতু আমার ডাব্বার মধ্যে শেষ হয়ে গিয়েছিল। তো চলো এই মাছটা কিন্তু অনেকটা সময় লাগবে বানাতে।
তো রান্নাবান্না চলছে, সকাল থেকে এখনো মানে রান্নাঘর থেকে বেরোতেই পারছি না। তো তার ফাঁকে তো টুকিটাকি কাজকর্ম আছেই। তো আজকে যেহেতু মানে সামনেই আসছে আমাদের রান্না পুজো, তো টুকটাক একটু রান্নাঘরের কাজ যদি গুছিয়ে নেওয়া যায় সেই চেষ্টাই। তো লঞ্চে রান্নাবান্না, ছেলে চলে গেছে স্কুল, হাজব্যান্ড চলে গেছে অফিস, কিন্তু আমার ছুটি এখনো হয়নি। আর এই যে দেখো মানে এই সমস্ত মশলার কৌটোগুলো আজকে একটু ইচ্ছা আছে পরিষ্কার করবো, তো তার জন্য এগুলো আর ঢাললাম না। আর রান্না শেষে তো বাসন মাজার কাজ আছেই। তো এখানে দেখো কস বাইট নিয়েছি, আর এই তো হচ্ছে তারের জালি, এটা না হলে না কড়া টড়া মাজা ভীষণ অসুবিধা হয় জানো তো। তো এইগুলো সমস্ত কেটে নেব, তারপর কিচেন ক্লিন করা, বাসন মাজা, আরো অনেক কিছু কাজকর্ম আছে। তো যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তোমরা সবাই কিন্তু ভিডিও দেখে চলে যাচ্ছ, বাট কেউ কোনো কমেন্ট করছো না আর লাইকও করছো না। আর সকালবেলা আমার পরিস্থিতি এরকমই, কিছু করার নেই, সাংসারিক কাজকর্ম, হাজব্যান্ডের অফিস, ছেলের খাওয়া দাওয়া, তো এই সমস্ত নিয়েই আর কি সকালটা ভীষণ ব্যস্ত থাকি। তো চলো এখন এই এইগুলো আর কি কেটে কুটে রেডি করে নিচ্ছি, তার কারণ বাসনগুলো মাজা শুরু করতে হবে। তো তারপর তো আছেই, ঘরে এখনো ঢুকিনি সকাল থেকে, তো ঘর পরিষ্কার সবই আছে। তো চলো মোটামুটি তারের জালিটা কেটে নিয়েছি, আর কসবাইটটাও কেটে নেবো। চলো।
তো দেখো ভিডিওটা ঠিকভাবে শ্যুট করতে পারিনি। তো আমাদের বাড়ির পিছন দিকে তোমরা প্রতিনিয়তই দেখো যে সুপারি গাছ আছে। তো কদিন থেকে ভাবছি সেগুলো আমি নিয়ে আসবো। তো এখন বাগানের দিকে গিয়ে সমস্ত সুপারি নিয়ে এসে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু ধুয়ে নিয়েছি। তো এগুলো কিন্তু দেখো একটু শুকিয়ে রেখে দেবো। তো অনেক সময় কি হয়, মা লক্ষ্মীর ঘটেও কিন্তু সুপারি দিতে লাগে। আর যেহেতু বাড়ির গাছ, আর এগুলো কিন্তু ফেলতে মায়া লাগে, তাই না? তো ভাবলাম চলো অনেকে অনেক সময় চায়, তাদেরকেও দেয়া যাবে। আর তাই এগুলোকে একদম গুছিয়ে গাছিয়ে ধুয়ে একদম ছাদে নিয়ে চলে এসেছি। আর এগুলো আবারও ছাদে একটু ধুয়ে নিচ্ছি, এরপর আমি রোদ্রের মধ্যে মেলে দেবো। যদিও কিন্তু দেখো এখন রোদ্দুর নেই, এখন বর্ষাকাল, তবুও ছাদের মধ্যে এভাবে দিয়ে রাখলে না একটু এগুলো মানে শুকিয়ে গেলে তারপরে একটু চুবড়ির মধ্যে স্টোর করে রেখে দেবো। আর এই তো দেখো সকাল ঠিক না, এখন দুপুরবেলায় বলতে পারো, প্রায় সাড়ে বারোটা এরকম বাজে। প্রকৃতিটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর এই তো সমস্ত ধুয়ে কিন্তু রোদ্দুরের মধ্যে দিয়ে দিয়েছি। কোনো কিছু নষ্ট করতে কিন্তু গায়ে লাগে, তাই না? আর এদিকে সমস্ত কাজকর্ম গুছিয়ে গাছিয়ে অবশেষে চলে এসেছি দেখো আমার এই স্বপ্নের সুন্দর ঘরটা, মানে সুন্দর ঘরটায় আর কি। আর সকাল থেকে বিশ্বাস করো একদমই সময় পাইনি যে ঘরে এসে ঘরের এই সমস্ত কাজগুলো আমি গোছাবো। তো এখন চলে এসেছি ঘরটা পরিষ্কার করতে। সকাল থেকে জানলাগুলো খোলার একদমই সময় পাইনি, আর এখন এতটা বেলা হয়ে গেছে, আজকে একদমই ঘরের দিকে তাকানোর সময় পাইনি। আর মনে হলো যেন একটা প্রাণ চলে এলো ঘরের মধ্যে, মানে চারিদিক দিয়ে একটু আলো হাওয়া, তাই না? তো প্রকৃতির একটা মানে হাওয়া, আলো, বাতাস, এগুলো একটা আলাদাই, তাই না? আর এখন বেশ ভালো লাগছে, মানে ঘরটা বেশ একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে। আর বিছানার মধ্যে কি যে নেই সেটাই আমি বুঝতে পারছি না। ফোনের হেডফোন থেকে জলের বোতল থেকে সব কিছু, তো সমস্ত কিছু এখন নিচে নামিয়ে দিয়েছি। আর আমি এখন কি করি বলো তো, মানে যখন বিছানা পরিষ্কার করি প্রতিদিনই না এভাবে আমি একটু জানলাগুলো ঝেড়ে নিই। তার কারণ কি, তাহলে একবারে কিন্তু নোংরাটা হয় না। আর এইরকমভাবে ঝাড়ি বলে না আমার এই বিছানা ঝাড়ার ঝাড়ুটা খুব বেশি দিন কিন্তু টেকে না, দুদিন ছাড়াই কিন্তু ছোট হয়ে যায়, জানো তো।
আর তো চাদরটা একদম টান টান করে পেতে দিয়েছি। আর এই তো দেখো সাংসারিক কাজকর্মের সাথে সাথে তোমরা দেখতেই পাচ্ছ যে আমি মুখের মধ্যে একটা প্যাক অ্যাপ্লাই করেছি। তো সাংসারিক কাজকর্মের সাথে সাথে আমি কিন্তু এভাবেই নিজেকে অ্যাক্টিভ রাখি। তো চলো আমি কি ইউজ করেছি অবশ্যই শেয়ার করছি। এখানে দেখো আমি একটা প্যাক লাগিয়ে নিয়েছি, এর মধ্যে আছে বেসন, মধু, দই, ফেস ওয়াশ আর আর কি বলবো। তো এই সমস্ত কিছু দিয়ে কিন্তু একটা প্যাক বানিয়ে নিয়েছি। দশ থেকে পনেরো মিনিট কিন্তু এটা অ্যাপ্লাই করে আমি কিন্তু সাংসারিক সমস্ত কাজকর্ম করব। তারপর একটু টান টান হয়ে গেলে কিন্তু স্পঞ্জ দিয়ে এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নেবো। তো এইভাবেই আমি কিন্তু নিজেকে অ্যাক্টিভ রাখি এবং নিজের কে টেক কেয়ার করি। তো দেখতেই পাচ্ছ পুরো পিঠ থেকে গলা, মুখ সমস্তটাই কিন্তু আমি এইভাবে প্যাকটা অ্যাপ্লাই করে নিয়েছি। তবে ফেস ওয়াশ কিন্তু কখনোই শুধু মুখের মধ্যে ইউজ করাটা ঠিক না, একটা ট্যান পড়ে যায়। তো আমি সবসময় চেষ্টা করি ফেস ওয়াশের সাথে কোনো না কোনো একটা উপকরণ ব্যবহার করে অ্যাপ্লাই করে তারপরে কিন্তু আমি মুখের মধ্যে অ্যাপ্লাই করি। তো চলছে আমার সাংসারিক কাজকর্ম। তো এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি, এরপর আরও কাজকর্ম আছে, সঙ্গে থাকো। আর ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। এখন এদিকে ঘরের কাজগুলো গুছিয়ে গেছি করে নিচ্ছি। আর যেহেতু সকাল থেকে একদমই এইদিকে আসার সময় পাইনি, তাই একেবারেই ঘরটা পরিষ্কার করে একদম পুরো ঘর বাড়ি এখন একদম ঝাড়ু দিয়ে দিলাম। এরপর কিন্তু একদম ফিনাইল দিয়ে কিংবা নমক পানি দিয়ে কিন্তু আমি মুছি। তবে সপ্তাহে একদিন কিন্তু নুন দিয়ে ঘর মুছলে ঘরের যেরকম নেগেটিভিটি একদমই চলে যায়, তেমন ঘরদোরটাও কিন্তু বেশ পরিষ্কার থাকে। আর এখন দেখো আজকে কিন্তু আমি নুন জল দিয়ে কিন্তু ঘর মুছছি, ওয়ান টিস্পুন মতো নুন দিয়েছি, আর সেই নুনটা দিয়ে কিন্তু পুরো ঘর দালান সমস্ত কিছু মুছে নিচ্ছি। তার সাথে সাথে কিন্তু দেখো আমার প্যাকটাও, যে প্যাকটা আমি অ্যাপ্লাই করেছি সেটাও কিন্তু শুকিয়ে যাচ্ছে। তো এইরকম একটা সময় দেখো কাজকর্ম যেরকম সাথে সাথে হচ্ছে, আর আমার যে ক্রিম কেয়ারটা আমি মানে শরীরের আমাদের আমরা যে সাংসারিক কাজকর্ম করি দেখবে রান্না বান্না করলে একটা ট্যান পড়ে, তবে নিজেকে দেখার মতো সময় অনেকে পায় না বা অনেকের বুদ্ধিটাই থাকে না যে কিভাবে আমি অ্যাপ্লাই করব। তো এভাবেই কিন্তু সাংসারিক কাজকর্মের সাথে সাথে তোমরা কিন্তু নিজে কি একটু কেয়ার করতে পারো। তো এটাই। আর এই তো দেখো লোটে মাছটা তোমাদের সাথে তখন শেয়ার করতে পারিনি, তো দেখিয়ে দিলাম। এরকম একটা স্ট্রাকচার চলে এসেছে। এখন আবারও চলে এসেছি কিচেনে। এখন একটু ভিম লিকুইড দিয়ে দিলাম আর এই কিচেনটা কিন্তু ক্লিন করে নেব। আসলে কি বলতো, মানে সারাদিনই তো সংসারে কাজকর্ম থাকে, একটা মানে কি বলবো, একটা সুন্দর সংসারের স্বপ্ন কিন্তু মেয়েদের পরিশ্রম ও বুদ্ধি দিয়ে কিন্তু সুন্দর হয়ে ওঠে, তাই না? সকাল থেকে হাজব্যান্ডকে ছাড়া, ছেলেকে ছাড়া, তার সাথে সাংসারিক কাজকর্ম এবং নিজেকেও একটু খেয়াল করা, নিজেকেও একটু দেখা, নিজেকে অ্যাক্টিভ রাখা সবটাই কিন্তু আমাদের বাড়ির গৃহিণী বা বাড়ির বউদের কিন্তু উচিত। যে শুধু সংসারের কাজ নিয়ে আমরা থাকবো সেটা কিন্তু কখনোই না। সবসময় কিন্তু নিজেকে এভাবেই তোমরাও টেক কেয়ার করবে যেভাবে আমি করছি। আমি কিন্তু দেখো একা হাতেই সমস্ত সাংসারিক কাজকর্ম এবং নিজেকে এভাবেই কিন্তু আমি অ্যাক্টিভ রাখি। তো তোমরা কিন্তু এভাবেই নিজেকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করবে। তো চলো এখন কিচেনটা ক্লিন করে নিই। তো এখন দেখো সমস্ত কিচেন ক্লিন করা, বাসন মাজা সবটাই কিন্তু আমার একদম হয়ে গেছে। আর একদম ঝুড়ি থেকে বটি সবটাই কিন্তু প্রতিদিন আমি এভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। তার কারণ কি বলতো, বাড়িতে আমার বয়স্ক শ্বশুরমশাই আছে এবং আমার ছেলেও অনেকটাই ছোট, তো সবসময় কিন্তু এগুলো আমাকে টেক কেয়ার করতেই হয়, তাই না? তো বুঝতেই পারছো যে একটা সুন্দর সংসার কিন্তু একটা বই পারে এভাবে সুন্দর।
কিচেনের কাজ পুরো কমপ্লিট। আর কাজ করতে করতে দেখো যে প্যাকটা আমি লাগিয়ে রেখেছিলাম, তো সেটাও মোটামুটি প্রায় শুকিয়ে গেছে। তো এটা আমি একটা স্পঞ্জ দিয়ে একটু রাফ করে নেব, তারপর কিন্তু আমি জোরে কথা বলতে পারছি না, তার কারণ এই প্যাকটা লাগানো আছে দেখো। ঠিক আছে, তো চলো এখন আমি যাব কিন্তু ফাইনালি একদম স্নানে। তো স্নান সেরে এসে তারপর কিন্তু তোমাদের সাথে আবারও আমি ফিরে আসছি। তো সাংসারিক কাজকর্মের সাথে সাথে এভাবেই কিন্তু আমি নিজের রূপচর্চা করে থাকি, টেক কেয়ার করে থাকি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো।
তো সমস্ত কাজকর্ম পরিপাটিভাবে গুছিয়ে গেছি, কাছাকাছি করে এখন দেখো চলে এসেছি একদম ছাদে। আর কয়েকদিন ধরে ওয়েদারটা একদমই খারাপ, আমাদের এখানে তো প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। আর মানে কি বলবো, বৃষ্টিতে কোনো জামা কাপড়ও শোকাচ্ছে না, আর কোনো কাজকর্ম মানে ঠিকঠাক করা যাচ্ছে না। তারই মধ্যে চলছে কাজকর্ম, আর কাচাকাচি তো প্রতিদিনের করতেই হবে। আর ওয়েদারটা আজকে একটু ঠিক আছে, তো চলো এগুলো সমস্ত শুকিয়ে মানে শুকো দিয়ে তারপর যাব নিচে। আকাশটা দেখো, দেখে তো মনে হচ্ছে বৃষ্টি বোধহয় এক্ষুনি এসে যাবে। তো যাই হোক, সমস্ত ক্লিপগুলো লাগিয়ে দিলাম। এরপর যাব নিচে। এখনো পুজো করা, খাওয়া দাওয়া সবটাই কিন্তু বাকি আছে। আর এই তো দেখো তিন দিনের জামা কাপড় একদিনই শোকানো হয়েছে। তো শ্বশুরমশাই ঘরে আছে, এগুলো এখন নিয়ে নিজের ঘরে নিয়ে যাব, তারপর কিন্তু পরিপাটিভাবে গুছিয়ে গেছে, কিন্তু হ্যাঁ আমাকে এগুলো রাখতে হবে।
তো চলো অবশেষে চলে এসেছি ঘরে। তাহলে বুঝতেই পারছো একটা সুন্দর সংসারের স্বপ্ন মেয়েদের, কিন্তু পরিশ্রম ও বুদ্ধি দিয়েই সুন্দর সংসার গড়ে ওঠে, তাই না? সকাল থেকেই এভাবেই পরিপাটিভাবে সুন্দর সংসারটাকে আমাকে পরিশ্রম দিয়েই কিন্তু গুছিয়ে গাছিয়ে রাখতে হয়। তো চলো সবাইকে টাটা, টেক কেয়ার, সবাই খুব ভালো থাকো এবং নিজেদের এভাবেই টেক কেয়ার করো। আর আমার ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পরিবারে চলে এসো। তো চলো এখন খাওয়া দাওয়া বাকি আছে, সেটাই সেরে নেব। Tata, bye bye, take care.